এ বড় ভাই কেমন আছেন?
যে আলহামদুলিল্লাহ আছি ইনশাল্লাহ ভালো।
দেখছেন বাঙালি কি জিনিস দেখছেন?
বাঙালি তো একটা কঠিন কঠিন জিনিস।
মানে সাম্প্রতিক একটা বিষয় দেখেন, ফেসবুক খুললেই শুধু আসতেছে। বেশ গরম, প্রচুর ঘেমে গেছি।
ওই
বিষয়টা হচ্ছে, বলুন তো কার কথা বলতেছি আমি?
কাটা বলতেছো ওই যে মিল্টন সমাদ্দারের কথা।
হ্যাঁ, মিল্টন সমাদ্দার।
হ্যাঁ,
দেখেন 10 বছর মানবতার ফেরিয়ালা আমরাই তার বড় করছি, হ্যাঁ আমরাই তাকে মাথায় তুলে নিছি।
হুম,
মানবতার ফেরিয়ালা রাস্তার থেকে অজ্ঞাত রুগী, পুরা ছোট বাচ্চা তুলে নিয়ে সে কি করে, চাইল্ড তার যে এইজ কেয়ার আছে সেখানে আশ্রয় দেয়, সেখানে নিয়ে সেবা যত্ন করে, সুস্থ করে। আবার দেখা যায় যে এত এত কিছু আমরা সাহায্য পাঠাই, আমরাই কিন্তু তাকে তুলছি। হ্যাঁ, আমরা তোলার পরে আজকে কে অভিযোগ করলো যে সে কি করে, কিডনি নিয়ে বিক্রি করে।
ওই যে ভালো ভালো কিছু করতে গেলে মানুষ পিছে লেগে যায়, ঠিক আছে, লেগে যায়।
হ্যাঁ, কি করে কিডনি কিডনি তারপরে কি বলে আরো শরীরের বিভিন্ন অঙ্গ কি করে, অঙ্গ প্রত্যঙ্গ সে বিক্রি করে। তা মানবতার ফেরিওয়ালা 10 বছর আমরা তাকে এত সম্মান দিলাম, এত ভালোবাসলাম, তার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে।
হুম,
অভিযোগ তো আপনার বিরুদ্ধে আসতে পারে, আমার বিরুদ্ধে আসতে পারে, পারে না?
অস্বাভাবিক কিছু না, এটা আসতেই পারে, এটা
এখন কেউ যদি বলে, আপনার কথা যদি কেউ বলে যে আপনি কি করছেন, ওই মেয়ের ধর্ষণ করছেন, এখন একজন বলতেই পারে, অভিযোগ করতেই পারে। এখন যাচাই বাছাই না করে, হ্যাঁ যাচাই বাছাই না করে আপনারা কি করছেন, এই যে কিছু ইউটিউবার যারা আছে, কিছু সবাই না, কিছু ইউটিউবার আছে, কিছু সাংবাদিক ভাইরা আছে, এমনভাবে লাগছে ভাইরাল হওয়ার জন্য, এমনভাবে লাগছে ভিউ পাওয়ার জন্য, সে আরে ভাই আগে প্রমাণ হোক সে কিডনি বিক্রি করছে, সে টাকা পয়সা আত্মসাৎ করছে, কি অনাথ, তারপরে বৃদ্ধ মানুষের নামে কি সাহায্য তুলছে, আগে প্রমাণ হোক, প্রমাণ হওয়ার পরে তাকে আমরা দোষারোপ করি।
করতেই পারে, এটা কোনো
আরে ভাই কোনো কিছু প্রমাণ হওয়ার আগেই
বাঙালি কাকে বলছে, হুরজুকে বাঙালি, ঠিক আছে, হুরজুকে বাঙালি।
আমরা বাঙালি দেখেন বড় ভাই,
কিছু প্রমাণ না করে তার বিরুদ্ধে আনছে, সে কিডনি বিক্রি করে, সেইটা করে ওটা করে। সে একটা রাস্তার মানুষ যদি আইনা আশ্রয় দেয়, ঠিক আছে, এটা আপনার দরজায় গিয়ে আসেন, তারা অপবাদ দিচ্ছেন কেন?
আরে করেন না ভাই, এরকম কেউ করেন 10টা বছর, 10টা বছর, 10টা বছর আপনি করেন,
সে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন থেকে টাকা পয়সা জোগাড় করে আইসা উনিও গরিব অসহায় মানুষের মুখে দুই মুঠো অন্ন তোলার, খাবার তোলার জন্য উনি পরিশ্রম করতেছে, ঠিক আছে।
খাবার তুলে দেয়। না না না, আমরা কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু না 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 বড় ভাই শুনেন, আমরা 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 কিন্তু
এটা সবাই করতে পারে? কে কে দেখাইছে এরকম? কেউ আছে? কেউ দেখাইছে? হ্যাঁ, মিল্টন সমাদ্দারের মতো কেউ আছে? ওরা কইজা আছে, কইজা, ঠিক আছে, কইজা আছে।
শোনেন বড় ভাই, আমরা কিন্তু তার পক্ষ কথা বলতেছি না। আমার কথা হচ্ছে আগে প্রমাণ হোক সে দোষী, সে দোষী, না না আগে দোষী সে, না না সে দোষী, সেটা প্রমাণ হোক।
আগে প্রমাণ হোক, প্রমাণ ছাড়া তাকে দোষী সাব্যস্ত করা যাবে না, করা যাবে না তাকে, ঠিক আছে।
প্রমাণ হলে আমরাও তাকে কি করব, তাকে আমরা পরিত্যাগ করবো, আমরা শাস্তি চাবো।
আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই, সে এই কাজ করলো কেন?
কিন্তু প্রমাণ হলো না। আজকে দেখেন ফেসবুক খুললেই কি আসতেছে, মিল্টন সমাদ্দারের খবর আসতেছে যে সে কিডনি বিক্রি করছে, প্রথম হেডলাইনেই।
আরে ভাই শোনেন, শোনো, একটা মানুষ যদি কিছু করে, সে আর তার মনে ভয় আছে, এরকম একটা কাজ করছে, সে খবর পাওয়ার আগে দেশ ত্যাগ করে চলে যাবে।
আরে তার সাহস দেখছেন, সাংবাদিক হাজার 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 হাজার
তার সাহসে সে মিডিয়ার সামনে আইসা সে কথা বলতেছে, ঠিক আছে, হাজার সামনে কথা বলতেছে, তার মুখে কোনো ছাপ আছে?
না না হাজার হাজার সাংবাদিকের সামনে সে বুক ফুলে কথা বলতেছে। সে যদি আমি মনে করি সে যদি ওইরকম যদি দোষী হইতো তাহলে কিন্তু সেইভাবে কথা বলতে পারতো না, ঠিক আছে না?
অন্যায় করছে, অন্যায় মানুষ অন্যায় করে একটা ছাপ থাকে মুখের মধ্যে না?
তো আমরা আসলে তার পক্ষেও কথা বলতেছি না, আমরা চাইতেছি সঠিক তদন্তের মাধ্যমে কি করা হোক, তাকে সে যদি দোষী হয় তার বিচার হবে, আর যদি সে নির্দোষী হয় তাহলে যে তার বিরুদ্ধে যারা কথা বলতেছে, যে সমস্ত ইউটিউবাররা ভিডিও তৈরি করতেছে তার বিরুদ্ধে, যে আমি দেখতেছি যে সমস্ত ইউটিউবাররা যে রকমের কথাগুলো বলতেছে, অপবাদগুলো দিতেছে, আরে ভাই একটা মানুষ আজকে যদি আমার পিছনে আপনার পিছনে একটা লোক লাগে, যদি মিডিয়া লাগে, যদি সাধারণ মানুষ লাগে, আপনার আমার দোষেরও কোনো অভাব আছে?
অবশ্যই তার বিচার হবে, তার বিচার হবে। আমরা তাদের বিচার চাই আমরা। ও
আমি কেউ যদি বলে যে এই লোক যদি আমার পিছনে লাগে, শত্রু লাগে, আমার হাজারো দোষ বের হবে, আমি নিজে স্বীকার করি দোষ ছাড়া কেউ আছে, কিন্তু কোনোরকম দোষী সাব্যস্ত না হয়ে যদি সে তাকে এরকম দোষারোপ করা হয় তাহলে আমরা তাদেরও শাস্তি চাবো। আমি তার পক্ষ নিতেছি না, আমরা জানি 10 বছর যাবো তার ভিডিও দেখতেছি,
অবশ্যই আমরা চাই সুষ্ঠু একটা তদন্ত আসুক,
আমরা তার ভিডিও দেখতেছি 10 বছর, সে বিভিন্ন রকম। আর ভাই এই যে বর্তমান ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট যারা তৈরি করে, কন্টেন্টগুলো যারা দেয়, বিভিন্ন বিভিন্ন রকম কন্টেন্ট দেয়, অশ্লীল কন্টেন্ট দেয়, ইনকামের জন্য দেয় না। আর সে কন্টেন্ট তৈরি করতেছে মানুষের কল্যাণের জন্য, মানুষের আহার জোগাড় করার জন্য।
মানুষের মুখে খাবার তোলার জন্য, কল্যাণের জন্য, খাবারের জন্য, আহার করার জন্য
কি করছে, তার বিরুদ্ধেও অভিযোগ করছে যে সে 8-10 জন লোক রাখছে শুধু বুস্ট করার জন্য, ভিডিও বুস্ট করার জন্য লোক রাখছে। আরে ভাই ভিডিও বুস্ট করা কি অন্যায় নাকি? ভিডিওগুলো সে কি অশ্লীল কোনো ভিডিও দিতেছে? সে রাস্তার থেকে টোকাই নিয়ে আসতেছে, একজন রুগীকে টোকাই নিয়ে আসতেছে, সেই রুগীর কি করতেছে, সেবা যত্ন করতেছে, করে তার ঠিকানা বের করার চেষ্টা করতেছে, তাকে বাবা ডাকতেছে, মা ডাকতেছে, সে সব পরিচর্যা করতেছে, কাজকে করতেছে।
সেবা যত্ন করতেছে।
এর জন্যই বলে বড় ভাই বাঙালি, হ্যাঁ বাস আসলা বাস বাঙালি ঠিকই দেয়, হ্যাঁ ভালো কাজ করবেন, আর ভালো কাজ কেউ করবে এরকম করলে, হ্যাঁ হ্যাঁ বাস বাঙালি, বাঙালি যে কিভাবে টানতে পারে নিচের দিকে,
ওই ভালো কাজ করতে গেলে দেখতেছে ভালো জাত আছে, তাই না কেমন নামান যায় সেই সিস্টেম করে। তবে পরিশেষে একটা কথাই, উনি যদি অপরাধী হয় আমরা বিচার চাই।
সেটা তো আমাদেরও কথা, আগে প্রমাণ হতে হবে, আগে প্রমাণ করবে।
আগে সুষ্ঠু একটা তদন্ত হোক, প্রমাণ করতে হবে যে সে এই কাজে জড়িত আছে কিনা, ঠিক আছে।
জি জি জি, সে যদি কিডনি বিক্রি করে, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে, তাহলে বিশাল অপরাধী, তার শাস্তি চাই, তার ফাঁসি চাই।
সে কীর্তি বিষয় গেলে কি অপরাধ, সে অপরাধ, তার সর্বোচ্চ শাস্তি তার ফাঁসি, আমরা ফাঁসি চাই, আমরাও চাই।
জি জি।
কিন্তু অযথায় এটা আপনার ঘোরাটা করেন না, আগে প্রমাণ সংগ্রহ করেন।
আর যে সমস্ত ইউটিউবাররা ভিউ
প্রমাণ আছে অনেক ভিউ পাওয়ার জন্য তারা করতেছে যে মানুষ দেখবে, ভিউ পাওয়ার জন্য
পাওয়ার জন্য একটা একটা লোককে আপনাদের একটা লোককে এভাবে হেয় প্রতিপন্ন করবেন আগে প্রমাণ হোক। এখানে এই যে মিডিয়ার ভাইরা আছে, বিভিন্ন প্রশ্ন করতেছে তাকে, এবং প্রশাসন আছে, বাংলাদেশে বিচার বিভাগ আছে, তার বিচার করবে আইন। সে যদি দোষী সাব্যস্ত হয়, আর সে দোষী না হলে দেখেন আজকের যে আপনারা যে সমস্ত ভিডিওগুলো তৈরি করতেছেন, নামে বেনামে বিভিন্ন রকম ভিডিও তৈরি করতেছেন তার বিরুদ্ধে, তাহলে এই ভিডিওগুলো কিন্তু থাকবেই। তাহলে মানুষ ভালো কাজ করবে না, সমাজে ভালো লোক খুঁজে পাবেন না। যদি আল্লাহ না করুক, আল্লাহ করুক, যদি না করুক যে সে আসলেও দোষী না, সে নির্দোষী, সে আসলেও কাজ করতেছে মন থেকে, মানুষকে ভালোবেসে, তাহলে কিন্তু এই মানুষটার মনটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
সে কিন্তু ভবিষ্যতে আর কিন্তু সে আগাবে না, বরং পিছিয়ে চলে আসবে। তো
তাহলে এই যে যদি এরকম হয়, এতগুলো মানুষের সে আশ্রয় দিছে, তার মানে নষ্ট হয়ে গেলে এই মানুষের কি ভবিষ্যৎগুলো কি হবে?
এর জন্য আপনাদের কাছে
কেউ নিবে? মিডিয়ার বাইরে কেউ নিবে তাদের দায়িত্বটা?
কেউ নেয়, কেউ নেবে।
কেউ দায়িত্ব নিবে?
আরে আরে ভাই, এমনও দেখছি যে রাস্তার থেকে পুলিশ টুকে নিয়ে এসে তার আশ্রমে দিয়ে যেতেছে সেবা যত্ন করার জন্য, দিছে না?
অবশ্যই দিচ্ছে। আমি নিজে দেখে আসছি, আমি নিজে দেখে আসছি, ওনারা আশ্রমে নিয়ে গেছে, আমি নিজে দেখছি,
দেখছেন না? হ্যাঁ, তাহলে অনেক ভিডিও তো দেখছি যে পুলিশ রাস্তা থেকে তুলে নিয়ে বেওয়ারিশ, যাদের কেউ নাই।
দেখছি না? শোনো, ভালো কাজ যারা করে তাদের পক্ষে কমই লোক থাকে, তাদের কিভাবে নিচের দিকে নামান যায় সেদিকেও থাকে।
বাঙালি বললাম না, শুরুই তো করলাম বাঙালি দিয়ে, আমরা বাঙালি, আমাদের কাজ।
বাঙালি বাঙালি তো এটাই। মানবতার ফেরওয়ালা তোমার পুলিশ একটা ছিল না করে শওকত, হ্যাঁ শওকত ভাই, উনিও অনেক অনেক করছে, উনিও অনেক কাজ করছে, উনিও অনেক করতেছে, উনি যা যার পারে সাহায্য সহযোগিতা করতেছে।
শওকত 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 ভাই, হ্যাঁ না, উনিও কাজ করতেছে, এখনো কাজ করতেছে।
উনি লোক একটা ভালো লোক, সে একটা পুলিশের লোক হয়েও যে একটা মানবতা যে আছে, এটা আমাদের পুলিশের মধ্যে একটা গর্ব, ঠিক আছে?
যাই হোক, সর্বশেষ কথা, আমরা যারা ভিডিও তৈরি করি, যারাই তৈরি করি, আমরা তার ভালো কিছু তৈরি করেন।
ভালো কিছু তৈরি করে প্রমাণ ছাড়া
এই ধরনের এই প্রমাণ ছাড়া একটা লোককে এইভাবে দোষারোপ করে ভিডিও তৈরি করে কারোর ভালো কিছু হবে না, বরঞ্চ ভালো মানুষ সমাজ থেকে হারিয়ে যাবে, দেশ থেকে হারিয়ে যাবে, এই জাতি ভালো মানুষ খুঁজে পাবে না। এর জন্য যদি প্রমাণ ছাড়া কাউকে এভাবে হেয় প্রতিপন্ন করা যাবে না। আমরা অপেক্ষা করি, আমরা দেখি সে যদি দোষী হয়ে থাকে, আইন আছে, বিচার আদালত আছে, আমরা তাকে পরিত্যাগ করব। লক্ষ কোটি কোটি, 1 কোটি কত লক্ষ যেন তার ফলোয়ার, আমরা সবাই কি করব, তাকে আনফলো করে দিব, আমরা তাকে আর ফলো করবো না।
হলো।
তার উপর।